সরাসরি গাছ থেকে তাজা খাবারে এনজাইম সক্রিয় থাকে, তবে মানুষের পাকস্থলী একটু ভিন্ন, সবকিছু সবার পেটে সয় না। আজকে মাঠ পর্যায়ে বাস্তব পরিবেশে এই ফলগুলা খেয়ে পরীক্ষা করে দেখতে চাই, কেননা এতে আমি খুবই কৌতূহলী। শিমে ফাইবার, প্রোটিন আর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, কিন্তু বেশি পরিমাণে কাঁচা শিম খেলে হজমের সমস্যা হতে পারে। আমার কাছে তো এটা খুবই ভালো লাগতেছে। এই কাঁচামরিচে ক্যাপসাইসিন থাকে, এই উপাদানটাই ঝাল লাগায়। এটা মেটাবলিজম বাড়াতে পারে। মেটাবলিজম হলো শরীরের ভিতরে চলা রাসায়নিক কাজের মোট সিস্টেম, যেটা খাবারকে শক্তিতে রূপান্তরিত করে। সহজ কথায় বলতে গেলে শক্তি, চলা, কথা বলা, কাজ করা, শরীরকে গরম রাখা, কোষের গঠন ঠিক রাখা, রক্ত, মাংসপেশি, হাড়, এই পুরো প্রক্রিয়াটাই হলো মেটাবলিজম। তাই দেখা যাক আমি কয়টা খেতে পারি। এটা আসলে সত্যি অনেক ঝাল। এটুকুলো খাওয়া যাবে না। আমি এটার জন্য প্রস্তুত ছিলাম না। আমার স্যান্ডেল জুতো। দর্শক, এটা সত্যি অনেক ঝাল। বাস্তব এক্সপেরিমেন্ট, আমি কথাই বলতে পারছি না দর্শক। এটা অনেক ঝাল ছিল, সবাই অ্যাপ্লাই করতে যাবেন না।
সত্যি এটা অনেক ঝাল, অনেক ঝাল। কেউ এরকমভাবে অ্যাপ্লাই করতে যাবেন না। তো দর্শক দেখলেন, কাঁচা শিম খেয়েছি, কাঁচা মরিচ খেয়েছি। এবারের এক্সপেরিমেন্ট হলো কাঁচা লাউ। এই কাঁচা লাউয়ে পানির অংশ বেশি, তাই শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। ফাইবারও আছে এতে। অতিরিক্ত কাঁচা খেলে পেট নরম হয়ে যেতে পারে। এই যে দেখেন, এটা পানির পরিমাণটা বেশি। এটা মরিচের চেয়ে অনেক বেশি ভালো খেতে, স্বাদ। দর্শক, এটা মরিচের চাইতে অনেক বেশি ভালো। দর্শক, এটা ছিল শুধুই মাঠ পর্যায়ের একটি পর্যবেক্ষণ। এ ধরনের গ্রাম ভিত্তিক বাস্তব এক্সপেরিমেন্ট দেখতে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। And many many thanks for watching this video. See you in the next video.